আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 10 টাকা থেকে শুরু করে 100 টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি একটি ট্রে দেখিয়ে দিলাম। ট্রেটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। এখানে আপনারা 100 টাকায় খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাবেন। এই যে এখন যে দেখিয়ে দিচ্ছি হাঁড়ি পাতিলগুলো, এই পাতিলগুলোর প্রাইসও ছিল 100 টাকা করে। দেখুন কত সুন্দর স্টিলের কড়াই, এই কড়াইটার প্রাইসও ছিল 100 টাকা। এখানে 100 টাকা রেঞ্জের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এখন কিছু স্পুন দেখিয়ে দিচ্ছি, এই স্পুনগুলোর প্রাইস ছিল এক একটা 20 টাকা করে। গোল্ডেন কালার স্পুনগুলো দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। আর এখন যে স্পুনটা দেখিয়ে দিচ্ছি, এই স্পুনটার প্রাইস ছিল মাত্র 80 টাকা। মাত্র 80 টাকায় আপনারা এত সুন্দর গোল্ডেন কালার স্পুনটাও পেয়ে যাবেন। এখন একটা সবজি কাটার দেখিয়ে দিলাম, এটার প্রাইস ছিল মাত্র 50 টাকা। আর এই দোকানটার স্পুনগুলো আমার প্রত্যেকটাই অনেক অনেক ভালো লেগেছে। আপনারা 20 টাকা থেকে শুরু করে 80 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর স্পুন পারচেস করতে পারবেন। লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের ভিতরে আপনারা এই ধরনের 4টা 5টা দোকান পাবেন। এখানে গেলে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পারচেস করতে পারবেন। আর এখন যে মগগুলো দেখিয়ে দিচ্ছি, এই মগগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। প্রত্যেকটা মগই খুবই খুবই সুন্দর। আর বোতলগুলোর প্রাইস ছিল 60 টাকা, 100 টাকা। 60 টাকা হলেও বোতলগুলো অনেক সুন্দর ছিল। আর এখন দেখিয়ে দিচ্ছি এখানে এই যে পানির বোতলগুলো, এই বোতলগুলোতে 3 লিটার করে পানি আপনারা রাখতে পারবেন। এই বোতলগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকা আপনারা এত সুন্দর বোতলগুলো পারচেস করতে পারবেন ঢাকা নিউ মার্কেটে। মাত্র 100 টাকার মধ্যে আপনারা এই দোকানে অনেক কিছুই পেয়ে যাবেন।